আজকে এখানে এসে খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট কথা বলার আগে চিন্তা করছি, খুব চিন্তা করে বলতে হবে, নাহলে গতবার আমি আর শাওন আপু আর অপু আপু বসেছিলাম, কি কি যেন শাওন আপু হাজব্যান্ড কতটুকু গয়না দিয়েছে এটা নিয়ে একবার পুরো ভাইরাল হয়ে গিয়েছিল। তো ওখান থেকেই বলতে চাই যে আমি এখানে লেখা আছে যে সোনায় বিনিয়োগ ভবিষ্যতে সঞ্চয়। I believe in it and I'm a person who love to buy gold always. ছোটোবেলা থেকে আমি যখন আমার বিয়ে হয়েছে দশ বছর প্রায়, সো আমি যখন বিয়ে করেছি তখন সোনার ভরি ছিল আটান্ন হাজার ছয়শো সামথিং, এখন দেখছি এক লাখ এগারো হাজার সামথিং। বাদলদা ভালো বলতে পারবে আম শিওর। সো আমার মনে হয় সোনায় বিনিয়োগ, এই বিনিয়োগটা আমাদের ভাবা উচিত। সব কিছু অলওয়েজ ম্যাটেরিয়ালিস্টিক থিংয়ের উপরে খরচ না করে এমন জায়গায় খরচ করা উচিত যেটা আমাদেরকে সুন্দরও লাগবে, আবার ইউনো কাজও দেবে, ভবিষ্যতে কথা কাজে দেবে। অ্যান্ড স্পর্শাকে বলতে চাই, স্পর্শা বলছিল মিনিমালিস্টিক গয়নার কথা, you should go to Joro House for that. R apart from it I would like to say that Bajus ফেয়ারের একটা আমি এখানে পড়ছিলাম যে আমাদের এখানে ওয়ান নাইনটি পার্সেন্ট গোল্ড ইলিগালভাবে আসে। তো হোপফুলি বাজুস ফেয়ার, আমাদের মাননীয় বাজুস ফেয়ারের যিনি প্রেসিডেন্ট sayem sobhan anvir, উনি হয়তোবা এমন একটা উদ্যোগ নেবে যেখানে হয়তোবা বাংলাদেশ সরকার এবং আমরা সর্বোপরিভাবে লাভবান হব, যেভাবে যদি ইলিগাল গোল্ডটা আসা আস্তে আস্তে বন্ধ কমে যায় বা বন্ধ হয়ে যায়। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য এবং আমাকে আমন্ত্রণ করার জন্য। ধন্যবাদ।